একদম হাতের কাছে ফুটে রয়েছে থোকা থোকা চেরি ফুল, গোলাপি, হালকা ফিকে গোলাপি আর মাঝখানটায় ডিপ গোলাপি। কি সুন্দর! একটা নতুন দিন, একটা নতুন সফর। আর আজকের সফরে P C A Diary চলে এসেছে সবুজে ঘেরা চা বাগান আর তার মধ্যে গোলাপি গোলাপি চেরি ফুলের ছোপ, এইরকম এক অদ্ভুত রাজত্বে। তার সাথে উপরি পাওনা পিছনে আকাশের ক্যানভাস জুড়ে রয়েছে কাঞ্চনজঙ্ঘা। আর এই সবুজ চা বাগানের ভিতর আছে একটা হালকা সবুজ রঙের ছবির মতো সুন্দর রিসর্ট। সেই রিসর্টের যাওয়ার পথটি চেরি গাছ দিয়ে সাজানো। আমরা থাকবো সেই রিসর্টেই।
এক রাত দুদিনের ছোট্ট ছুটিতে ঘুরে নিন টেমি, সিকিমের একমাত্র চা বাগান। কোনো জিনিসের প্রাচুর্য থাকলে আমরা তার মূল্য ততটা বুঝতে পারি না, আর যদি তা থাকে মাত্র একটাই, তবে তাই হয়ে ওঠে পরম যত্নের। টেমি হল সিকিমের সেই রকম প্রিয় প্রাইজড পজেশন। আমরা এনজেপির এসএনটি মোড় থেকে গাড়ি নিয়ে সোজা চলে গেলাম টেমি। সময় লাগলো চার ঘন্টা আর গাড়ি ভাড়া সাড়ে তিন হাজার। মেল্লিতে সিকিম বর্ডার, তারপর কিছু এগোতেই কিতাম ফরেস্ট, বার্ড ওয়াচারদের স্বর্গরাজ্য। এই ফরেস্টেই আছে একটা ওয়াচ টাওয়ার। রাস্তা থেকে দুপা হেঁটে দেখে এলাম সেটা। এক রাশ হাওয়া এসে মুছে দিল রাত জার্নির সব ক্লান্তি। এই আমাদের ড্রাইভার সাগর ভাই, খুব আন্তরিক।
ওই দূরে ছোট ছোট বাক্সের মতন বাড়িঘর দেখা যাচ্ছে, ওটাই নামচি। আর নামচি পেরিয়ে আরও খানিকটা উপরে উঠলে টেমি। চারপাশ সবুজে মোড়া। তো এখানে ফরেস্টের ভিতরে একটা ওয়াচ টাওয়ার আছে, যেখান থেকে পুরো জঙ্গল এরিয়াটা খুব ভালোভাবে দেখা যায়। ড্রাইভার ভাইয়ের কাছে শুনে আমরা সঙ্গে সঙ্গেই চলে এলাম। ওয়াচ টাওয়ারের উপরে উঠেছি, চারপাশটা দারুণ সুন্দর, হাওয়ার শব্দ যেন ঝর্ণার মতো গান গাইছে।
নিচে যে সরু ফিতের মতন রাস্তাটা আঁকাবাঁকা চলে গেছে, ওই রাস্তা দিয়েই আমরা এতটা উপরে উঠে এসেছি।
এরপর নামচি। আমরা যেহেতু আগে নামচি এসেছি তাই এবার আর থামলাম না। আপনারা চাইলে ঘুরে দেখে নিতে পারেন নামচির দেখার মতো জায়গা সামদ্রুপস্তে মনাস্ট্রি আর চারধাম মন্দির। উপরের আই বাটনে ভিডিও লিঙ্ক দেওয়া রইল। তারপর এগিয়ে চলুন টেমির পথে। রাস্তার ধারে পাইন গাছেদের ফাঁকে উঁকি দিতে শুরু করলো চেরি ফুল, আর আমরা বুঝতে পারলাম টেমি আর দূরে নয়। টেমিতে বেশ কিছু হোমস্টে আছে, আছে চা বাগানের দুটি গেস্ট হাউসও। তবে একদম চা বাগানের ভিতরে এই চেরি রিসর্টই আমাদের পছন্দ, কারণ অবশ্যই এর লোকেশন। অনেকে সাউথ সিকিম ভ্রমণের সময় রাবাংলা নামচি ঘোরার পথে টেমি ছুঁয়ে চলে যান, তবে আমার মনে হয়েছে টেমি চা বাগানের সৌন্দর্য উপভোগ করার জন্য এখানে এক রাত থাকতে হয়। আমরা ছিলাম রয়্যাল ডিলাক্স রুমে। রুমটি যথেষ্ট বড়, সামনের ব্যালকনিটি লোভনীয়, টয়লেটও বেশ বড় আর পরিষ্কার, সার্ভিস ভালোই। গরম জলের কেটল না থাকলেও ফ্ল্যাস্কে গরম জল দেওয়া হয়েছিল। ভাড়া দুজনের জন্য আটত্রিশশো টাকা, মেয়ের জন্য এক্সট্রা পাঁচশো টাকা লেগেছিল। এটা only lodging, fooding charge extra. সেদিন সন্ধ্যাটা ছিল পূর্ণিমার। ইচ্ছে ছিল পূর্ণিমার চাঁদের আলোয় চেরি ফুলে সাজানো চা বাগান দেখার, আর যা দেখলাম সত্যিই তা ভোলার নয়। আকাশ আলো করে হাসছে রূপোর থালার মতো রাস পূর্ণিমার চাঁদ, সেই আলোয় ভেসে যাচ্ছে চা বাগান আর চেরি ফুল।
ये रातें ये मौसम नदी का किनारा ये चंचल हवा।
পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পাড়ের পানি উদাসী মন্ধায়, তোমার প্রজাপতির পাখা আমার আকাশ ছাওয়া মুগ্ধ চোখে রঙিন স্বপন মাখা, তোমার প্রজাপতির পাখা আমার আকাশ চাওয়া মুগ্ধ চোখে রঙিন স্বপন মাখা।
তাড়াতাড়ি ডিনার সেরে ঘুমিয়ে পড়লাম। ঠান্ডা ভালোই ছিল, তাছাড়া সকালে সানরাইজ দেখার প্ল্যানও ছিল। ভোর ভোর উঠে দেখি আকাশে মেঘ, মন খারাপ হয়ে গেল। তবু রুম থেকে বেরিয়ে উঁকি দিলাম পশ্চিমে। না, কপাল খারাপ। মনকে বোঝাই চারপাশে যা দেখছি তাই বা কম কি। এমন সময় দেখি পূর্ব দিক উজ্জ্বল হয়ে উঠল আর টুপ করে হেসে উঠলেন সূর্যদেব। এ তো ওঠা নয়, আবির্ভাব। আলো হলো আমাদের মুখও। তৈরি হয়ে রুফটপে গিয়ে দেখি সেখানে কাঞ্চনজঙ্ঘাও হাসি মুখে অপেক্ষা করছে আমাদের সকালবেলাটাকে সার্থক করে দেবে বলে।
গুড মর্নিং, সকাল হয়ে গেছে আর এত সুন্দর সকাল হয়েছে যে একদম মন ভরে গেছে। একদিকে এই যে চেরি ফুলে চারিদিক গোলাপি হয়ে রয়েছে, সবুজ চা বাগানের মাঝে এই গোলাপি ছোপ ছোপ সকাল থেকে দেখছি, তার সঙ্গে ওই যে পশ্চিম আকাশ আলো করে কাঞ্চনজঙ্ঘার রূপ, সব মিলিয়ে একটা দারুণ সুন্দর দিনের সূচনা। চারিদিকে চা গাছ আর ঠিক তার মাঝখানে ঘন সবুজ চা গাছের মাঝখানে এই হালকা সবুজ রঙের রিসর্টটা, এর অবস্থানগত কারণেই কিন্তু এর চাহিদা অনেক বেশি। এত সুন্দরের অবস্থান, এই এখানে এই রিসর্টটায় থাকতে গেলে আর কিছুই লাগবে না। এখানে কোনো ফেসিলিটি চাই না, মডার্ন ফেসিলিটি চাই না, কোনো ফাইভ স্টার সুযোগ সুবিধার প্রয়োজন নেই, শুধুমাত্র এর অবস্থানই একে কিন্তু একেবারে স্বর্গীয় করে তুলেছে। এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি এই জায়গাটা হচ্ছে এদের রুফটপ, রুফটপ রেস্টুরেন্ট। তো এখানে এই যে ছোট ছোট টেবিল করা রয়েছে খাওয়ার জন্য, আর খাওয়ার জন্য ছাড়াও কাঞ্চনজঙ্ঘা উপভোগের জন্য আরও বেশি করে। এই রিসর্টটা লম্বা, দু সারি ঘর, মাঝখান দিয়ে করিডর, একদিকের সারি ইস্ট ফেসিং রুম আর একদিকের সারিতে ওয়েস্ট ফেসিং রুম। দুদিকেই রয়েছে চা গাছ। আর আপনি যদি ইস্ট ফেসিং রুমে থাকেন আপনি দেখবেন বিছানায় শুয়ে সূর্যোদয়, আর ওয়েস্ট ফেসিং রুমে থাকলে দেখা যাবে কাঞ্চনজঙ্ঘার হাসি মুখ। ওই যে দূরে ছোট ছোট ঘরগুলো দেখা যাচ্ছে, টিনের চাল, ওইগুলো এই বাগানের চা শ্রমিকদের ঘর। আর কিছু দূরে নিচে, একটু নিচে রয়েছে চা ফ্যাক্টরি, সেটাও আমরা দেখতে যাব।
এখানে একটা গল্প বলি। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর সিকিমের সব আছে, পাহাড়, ঝর্ণা, হ্রদ, হিমবাহ, নদী সব, নেই শুধু চা বাগান। রাজার মন খারাপ হলো। দার্জিলিং থেকে ডাক পড়ল রাজার বন্ধু ইয়ং সাহেবের। তিরিশ মাইল পথ পেরিয়ে এলেন তিনি। নামচির কাছে টেমিতে তৈরি হলো চা বাগান। গাছ আস্তে আস্তে বড় হলো, ওদিকে বদলে গেল সিকিম। স্বাধীন রাজ্য থেকে হয়ে গেল ভারতের অঙ্গরাজ্য। রাজা আর নেই। উনিশশো পঁচাত্তর সালে বাগানে প্রথম চা উৎপাদন হলো, ভারতের প্রথম অর্গ্যানিক চা। আর সেই চা এখন ভারত তথা বিশ্বের অন্যতম সেরা। টেমিটি নিজেই এখন একটা ব্র্যান্ড, বিদেশে তার দারুণ কদর।
মর্নিং ওয়াকের জন্য এত সুন্দর পরিবেশ ভাবাই যায় না। চারিদিক শুধু সবুজ আর সবুজ চা গাছ, ঠান্ডা মিষ্টি হাওয়া দিচ্ছে, নাম না জানা পাখিরা ডাকছে, আর এই যে ফ্ল্যাগগুলো মাথা দুলিয়ে জানাচ্ছে একটা নতুন সকাল এসে গেছে। সকালের শিশির জমে রয়েছে চা পাতার উপর।
Cherry Resort থেকে চা কারখানায় যাওয়ার যে শর্টকাট রাস্তাটি, সেই রাস্তাটি চলে গেছে চা শ্রমিকদের বসতির ভিতর দিয়ে। আমরা তাড়াতাড়ি পৌঁছবো বলে বেছে নিয়েছিলাম সেই পথটি। চা শ্রমিকদের বাড়িগুলি সুন্দর করে ফুল দিয়ে সাজানো।
ইস তরফ সে ফ্যাক্টরি কে? আচ্ছা আচ্ছা। হাঁটতে হাঁটতে চলে এসেছি টি গার্ডেনের বাইরে। আমার পিছন দিকে রয়েছে চায়ের ফ্যাক্টরি আর সামনে চা বাগান। এখানে ছোট ছোট ফুড স্টল রয়েছে। হাঁটতে হাঁটতে বেশ খিদে পেয়ে গেছে, ভাবলাম ব্রেকফাস্টটা করে নিই। এই যে ব্রেকফাস্টে নিয়ে নিয়েছি সিকিমের সেই বিখ্যাত শেল রুটি আর দম আলু। একটু খেয়ে দেখি, শেল রুটি আজকেই প্রথম খাবো, কেমন খেতে।
হুম, ভালো খেতে, ওই অনেকটা একটু মিষ্টি, লুচিটা একটু শক্ত করে ভাজলে যেরকম হয় বেশ ভালো খেতে, চলবে। টেমি টি ফ্যাক্টরির এন্ট্রান্সে পৌঁছে গেছি। এখানে টিকিট নিতে হলো একশো টাকা করে পার হেড টিকিট কেটে আমরা এবার ভিতরে যাচ্ছি। যা শুনলাম এই ফ্যাক্টরি ফ্রাইডে বন্ধ থাকে, আজ স্যাটারডে, যেহেতু ফ্যাক্টরি ফ্রাইডে বন্ধ থাকে, চা তোলার কাজ বন্ধ থাকে, তাই আজ কিন্তু টি প্রসেসিং হবে না, কিন্তু ফ্যাক্টরির ফাংশনিংটা আমরা একটু দেখে আসবো। जो दुकान में देखा फर्स्ट फ्लश, टी लीफ के पैकेट में लिखा था फर्स्ट फ्लश, वो फर्स्ट फ्लश ज़्यादा अच्छा है कि कौन सा ज़्यादा अच्छा है लेने के लिए?
हाँ, ब्लैक टी के लिए तो लीफ टी अच्छा है।
ओ, और मिल्क टी के लिए फर्स्ट फ्लश ब्रोकन।
मिल्क टी के लिए नहीं, ब्रोकन। कितने के लोग जैसे एक कप, दो कप, तीन कप पानी डालिए, उसके बाद बॉईल कीजिए। जब पूरा बॉईल हो गया तो गैस ऑफ करके थोड़ा सा पत्ती डालिए, तो दो तीन मिनट ढक्कन रखिए, उसके बाद पी लीजिए।
हम्म, ऐसे ही करती हूँ।
এই টেমি চা বাগানের ওনার সিকিম সরকার। সকলেই এখানে গভর্নমেন্ট এমপ্লয়ি। চা ফ্যাক্টরি থেকে সব বোঝানোর জন্য দেওয়া হয় গাইড। তিনি খুব সুন্দর করে দেখালেন চা তৈরির নানান ধাপ।
চলে এসেছি চা ফ্যাক্টরির একদম ভিতরে। এখানে নানান মেশিনের সাহায্যে চা পাতার প্রসেসিং হয় স্টেপ বাই স্টেপ। সবটাই এখানকার গাইড দাদা আমাদের ঘুরিয়ে দেখাবেন। এখন ভিতরে ঘুরে দেখব। এখানে ভিডিওগ্রাফি প্রহিবিটেড, স্ট্রিক্টলি প্রহিবিটেড, তাই ভিডিও করতে পারছি না, তবে চেষ্টা করব যেভাবেই হোক আপনাদের কাছে প্রতিটি ধাপ পৌঁছে দেওয়ার।
এখানে চা পাতার ময়েশ্চার প্রায় সেভেন্টি পার্সেন্ট শুকানো হয়। এখানে পাতাগুলি রোলিং করা হয়। রোলিংয়ের পর কয়েক ঘন্টা এখানে বেডে রাখা থাকে চা পাতা। এই মেশিনে সম্পূর্ণ ময়েশ্চার ফ্রি করা হয়। এখানে হয় সর্টিং। এই হলো শেষ ধাপ, প্যাকেজিং। ফ্যাক্টরির পাশেই রয়েছে চা বাগানের নিজস্ব দুটি গেস্ট হাউস, থাকা যায় সেখানেও। খরচ একটু কম হলেও চেরি রিসর্টের মতো নিরিবিলি পরিবেশ এখানে নেই। চলে আসার আগে গাইড দাদা আমার হাতে তুলে দিলেন দুটি পাতা একটি কুড়ি। ফ্যাক্টরির আউটলেট থেকে কিনে নিলাম চা।
এত বড়, এত ছড়ানো এই চা বাগান একদিনে হেঁটে শেষ করা যাবে না। এই যে চেরি গাছগুলো, এই চেরি গাছগুলোই এই চা বাগানের শেড ট্রির কাজ করছে। তো এই সময়ে চেরি ফুল আসাতে বাগানটা সত্যি করেই একদম একটা স্বর্গীয় রূপ নিয়ে নিয়েছে।
এবার ফেরার পালা। ফেরার পথে ঘুরে দেখে নিতে পারেন তারেফির। জায়গাটি বেশ অন্যরকম। তারেফিরের গল্প থাকছে পরের ভিডিওয়।